হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো দেখো আজকের দিনে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে জামাই ষষ্ঠী, মানে সকালের দিকে। তো এবারে প্রথমবার, মানে বিয়ের 9 বছর হতে চলেছে, এবারই প্রথমবার আমরা জামাই ষষ্ঠী করতে যাইনি। সে কারণে আজকে রান্নাটাও তেমনভাবে ভালো মতো করা হয়নি। তো রান্না তো দেখিয়ে দিলাম কি করেছি। তারপর একটু গাছ লাগিয়েছিলাম, তো সেগুলোই দেখছিলাম। তো দেখতে দেখতে যাই হোক একটা সুন্দর ফুল ফুটে রয়েছে, সেটাও দেখবো দেখাবো। আর এই যে দেখো বাড়ির উঠোনে যে পেয়ারা গাছটা রয়েছে, সেই পেয়ারা গাছে প্রচুর পেয়ারা ধরেছে জানো তো, গাছের ডালটাই একদম মানে ঝুঁকে গেছে, তো সেটাই দেখছিলাম। আর এই ফুলটার কথাই তোমাদের বলছিলাম, দেখো কত সুন্দর কালার, তাই না? একদমই রক্ত জবা কালার, খুব সুন্দর। তারপর আবার দেখো কি করেছে বর, এদিকে বিকেলের দিকে গিয়ে মাংস নিয়ে এসেছে। তো সকালের দিকে তো দেখিয়েছি আজকে রান্না তেমন একটা করিনি ভালো। তো ও আবার বিকালের দিকে একটু দূরে থেকে মানে বাজারে গেছিলো, একটু ভিতরে গ্রামের সাইডে, তো লোকাল মাংস পেয়েছে, সেখান থেকে মাংস নিয়ে এসেছে, খাসির মাংস। তো এনে দিয়ে বললো যে মাংসটাকে ধুয়ে রেখে দাও, রাত্রের দিকে রান্না। তো আমিও সঙ্গে সঙ্গে ধুয়ে হলুদ দিয়ে মেখে মাংসটাকে রেখে দিয়েছি, কারণ হলুদ দিয়ে মেখে রাখলে মাংসটা না মানে নষ্ট হবে না, ভালো থাকবে। কারণ গরমের দিন পড়েছে, তো রান্নাটা দেরি করে চাপাবো আর কি, সে কারণে।
খাবো চা, সে কারণে একটু দোকানে যাচ্ছি। তো এই যে দোকান, আমাদের পাড়ারই দোকান। দেখ তুইও বোধহয় এত যত্ন পাস না, যত যত্ন। এই যে দেখ ডিমের খোসা দিয়ে ধোয়া দিয়ে মশা তাড়ানো হয়।
আমার এমন যত্ন লাগে না।
দেখ এমন যত্ন লাগে না, তুই পাইসি না এমন যত্ন না রে সানি। এই দেখো ছোট্ট দোকান,
ছোট্ট দোকান।
ছোট্ট দোকানে অনেক কিছু পাওয়া যায়, তাও অনেক সুবিধা বল, পাড়াতে একটা ছোট্ট দোকান থাকলেই কি। দাও দেখো, দাও আমাকে, এই যে চিনি দাও।
তো এদিকে আবার আমি এখানে চিনি নিতে চলে এসেছি। তো এটা হচ্ছে বাড়ির পাশেই দোকান।
দাও।
তো এই যে
হ্যাঁ হ্যাঁ একদম।
ওর মোবাইলই নাই, ওর সিমই নাই।
হ্যাঁ,
দে দে দে, এটা আমার, এটা আমার, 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 এটা আমার, এটা আমার, আমার।
কি চলে দাদার বলেন সবাইকে দিয়ে।
এই দেখো চিনি, চিনি নিয়ে আসলাম, এবারে চা খাওয়া হবে। এই যে চা করব, দুধ চা। তো এই তো চিনি ছিল না, তাই চিনি নিতে এসেছি। পাশে দোকান থাকাতে না অনেক সুবিধা। তো এই তো দেখো দুধ জাল হচ্ছে, এদিকে চায়ের জল গরম হচ্ছে, এদিকে আমি চিনিটা টুক করে নিয়ে চলে গেলাম, চলে আসলাম। তো বন্ধুরা চা খেয়ে নিই, পুরো শুকিয়ে কাঠ। তো যাই হোক অল্পই করব চা। তো এই যে চিনি নিয়ে এসেছি, এবার এই যে চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম, বেশি মিষ্টি খাবো না। আর দেখো কি মা, এখানে আবার দুধ দিতে হবে।
আজকে চাটা একদমই গন্ডগোল, তো জল দিয়ে দিয়ে একটু একদমই শুকিয়ে গেছে, দুধ অনেকটা দিয়েছি। তো এই যে অনেকটা চিনি দিয়ে দিই, এবার চা পাতা দিয়ে দিই। তো এই যে চা খাবো এখন, বিস্কিট দিয়ে চা খাবো। খুব সুন্দর হয়েছে চায়ের কালারটা, তবে চাটা শুকিয়ে গেছিলো। তো এই তো চা খেয়ে নিই।
It's also raised serious concerns. Reprimanding the Delhi government, the Supreme Court has asked them to file an affidavit on measures that they have taken to prevent wastage of water.
Good evening বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো সন্ধ্যার দিকে চা নিয়ে নিয়েছি।
The Uttar Pradesh Chief Minister has taken significant decisions in a cabinet meeting.
তো চা খেতে খুবই ভালো লাগে, সন্ধ্যা হলেই আমার চা লাগে।
Approval for medical institute at
তো এবার চা খাওয়া হয়ে গেছে, টিভি দেখা হয়ে গেছে সন্ধ্যার দিকে। এবার বাজে রাত্রি 8টা। তো রান্নাটা বসিয়ে দিব, কারণ নাহলে অনেকটা রাত্রি হয়ে যাবে। তো এই যে নতুন কড়াইটাকে সুন্দর করে মাটি দিয়ে একদম লেপে নিয়েছি।
কড়াই বসে গেছে, কি সুন্দর করে।
এবার কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দেখো এক এক করে সব কিছু ভেজে ভেজে রাখছি। তো এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এদিকে মাংসের জন্য পেঁয়াজ আর কি ভাজা হয়ে গেছে। তো এই যে মাংসটাকে বসিয়ে দিলাম। তো মাংসটাকে হালকা কষিয়ে নেব। তারপর আজকে কিন্তু স্পেশালি রান্না হবে, তো আজকে নতুনত্ব কিছু রান্না করব। তো বরকে জিজ্ঞাসা করার পরে বর বলল মটন পোলাও খাবে।
বর বলল।
তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সে কারণে ওর জন্যই রান্না হবে। তো যেহেতু বাড়িতে যেতে পারিনি সে কারণে আর কি ওর ইচ্ছে মতো রান্নাটা করে দিয়েছি। বাড়িতে যেতাম কিন্তু মার শরীর তো ভালো না, রান্না বাড়ি তো করতে পারবে না, গেলে পরে আমাকেই করতে হবে, তারপর মা হেনস্থা হবে, সে কারণে সব কিছু চিন্তাভাবনা করেই আর যাওয়া হয়নি। তারপর যাই হোক, মন যাতে খারাপ না হয় দেখো, তার জন্য আমি ওকে যতটুকু পেরেছি সাজিয়ে গুছিয়ে দিয়েছি রাত্রেবেলা। তবে রাত্রের দিকে না বেশি রিচ খাওয়াটা ভালো না, সে কারণে হালকা পাতলার মধ্যে রান্না হয়েছে। আর বেশি কিছু ভাজাভুজি আইটেম করা হয়নি, করব, আরও অনেক সময় রয়েছে। ভালো থাকলে সুস্থ থাকলে অনেক খাওয়া যাবে। তো দেখো সবাইকে খাইয়ে দাইয়ে লাস্টে এই যে আমি খেতে বসে পড়েছি। তো মাটন পোলাওটা সত্যি খুব সুন্দর হয়েছিল, খেতে টেস্টি হয়েছিল। এদিকে ননদের বর এসেছিলো জামাই ষষ্ঠী করতে, তো ওদেরকে এখানে মানে আমাদের বাড়িতে খাওয়ানোর কথা বলেছিলাম। তো ওরা আবার যেহেতু শাশুড়ির আদর খেতে হবে, আজকে জামাই ষষ্ঠী বলে কথা, সে কারণে আর মানে এখানে খায়নি। তো আমার শ্বশুর বাড়িতেই খেয়েছে, ওদেরকেও পাঠিয়ে দিয়েছি। তো এই যে লাস্ট পাতে আম দিয়ে দিয়েছি, আমটা কেন বাদ যাবে, তো আমটাই ঘরে রাখা ছিল, সে কারণে আমটাই দিলাম কেটে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।